Really excited to be a part of this Neuralink project. I want to help out people down the road as much as I can.
পৃথিবীর প্রায় সতেরো কোটি মানুষ বাক প্রতিবন্ধী, যাদের যোগাযোগের একমাত্র মাধ্যম ইশারা ভাষা বা সাইন ল্যাঙ্গুয়েজ। বিশেষ এই ভাষা বুঝতে গেলে অপর প্রান্তের ব্যক্তিকেও পারদর্শী হতে হয় এর শব্দকোষের সঙ্গে। কেমন হবে যদি বাকশক্তিহীনদের ভাবনাকে সরাসরি লেখা বা টেক্সটে রূপান্তর করা যায়?
We just trained some new models yesterday, so we might need to test.
এমন স্বপ্নকে বাস্তবে রূপ দিতে কাজ করছে Neuralink.
It's a critical milestone for Neuralink after earlier struggles to gain approval.
পরিকল্পনা অনুযায়ী অক্টোবর থেকেই মস্তিষ্কে চিপ বসানোর মাধ্যমে Clinical trial শুরু করবে ElonMusk এর প্রতিষ্ঠানটি।
Words.
If you walked in the room and you said, "Hey, how are you?" I think you could.
অবিশ্বাস্য কাজটির জন্য বাকশক্তিহীনদের মস্তিষ্কে চিপ স্থাপন করা হবে। নিউরালিঙ্কের প্রেসিডেন্ট জানান, প্রযুক্তিটি মূলত রোগীর মস্তিষ্কের স্পিচ কর্টেক্স বা কথা বলার সঙ্গে জড়িত অংশ থেকে সংকেত গ্রহণ করবে।
Arms thick, twenty millimeters long of them, and sort of toss it into the air, it'll sort of float up.
ফলে ভার্চুয়াল কিবোর্ডের মতো মধ্যবর্তী কোনো মাধ্যম ছাড়াই সরাসরি ভাবনাকে লেখায় পরিণত করা সম্ভব।
Now is very old, but she relies on it.
For us to have that conversation using her Dynavox would probably be like a five.
এতে যোগাযোগ হবে আরও দ্রুত। দু হাজার ষোলো সাল থেকে মানব মস্তিষ্কে চিপ বসাতে কাজ শুরু করে Neuralink. দীর্ঘ চেষ্টার পর দু হাজার তেইশ সালের মে যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ প্রশাসন থেকে এ কাজের অনুমোদন মেলে। ইতোমধ্যে বিশ্বের বারো জন ব্যক্তি নিজেদের মস্তিষ্কে BrainComputerInterface বা বিসিআই স্থাপন করেছেন, যাদের বেশিরভাগই পক্ষাঘাতগ্রস্ত কিংবা ব্রেন ড্যামেজের শিকার। আটষট্টিটি তারের সমন্বয়ে তৈরি চিপটির মাধ্যমে মানব মস্তিষ্কে সিগন্যাল ট্রান্সমিট করা সম্ভব হয়েছে।
It completely changed how I live.
এর মাধ্যমে স্পর্শ ছাড়াই মোবাইল বা কম্পিউটার ব্যবহার করতে পারছেন প্যারালাইসিসে আক্রান্ত ব্যক্তি। মেরুদণ্ডে আঘাত পাওয়া ব্যক্তিরাও স্বাভাবিক জীবন ফিরে পাবার পথে।